বন্ধু, শুধু এটা দেখো। আমি আগে কখনো এরকম হাস্যকর জিনিস দেখিনি। আর এটা আমার প্রিয়। চ্যালেঞ্জটা নিলাম।
What? Oh.
আমি ব্যালেরিনা ক্যাপুচিনো, তোমাদের সাথে দেখা করে ভালো লাগলো। আর আমরা ভাবলাম তুমি একটা হেরো। আরে এটা কি হচ্ছে? তুমি কোনো ব্যালেরিনা নও।
Ballerina cappuccina.
আজকের দিনটা কি সুন্দর, তাই না? আরে এটা আমাদের জায়গা। ব্যালে হলো একটা সত্যিকারের আর্ট। এবার আমাকে যেতে হবে। এরিকা, আমি তোমাকেই তো খুঁজছিলাম। অনেক হয়েছে, তুমি এবার শেষ। টুং টুং, ওদের একটা উচিত শিক্ষা দাও।
Tung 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 sahur.
আমরা এবার শেষ। আমার সেটা মনে হয় না। আরে এরকম করলে কিন্তু চলবে না।
Hmm.
ফ্যামিলি এজেন্সিতে স্বাগত।
Wow.
আমার এই জায়গাটা ভালো লেগেছে। প্রিয়, এবার তোমার জন্য ভালো বাবা মা খোঁজা যাক।
Wow.
ব্যাপারটা বেশ মজার মনে হচ্ছে। আশা করছি আমার কপালটা ভালো। চলো এটা খুলে দেখি। একটা সুপারহিরো পরিবার। সোনা, এবার সব ভালোই হবে। মা, বাবা, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।
What?
পৃথিবীকে বাঁচানোই আমাদের কাজ। কেউ বিপদে পড়েছে, চলো যাই। বেসবল খেলতে চাও? না না না, বাঁচাও আমাকে, বাঁচাও। দেখো ওইদিকে।
Hmm.
তুমি খারাপ ব্যবহার করছো। এবার ঠিক আছে বন্ধু, এবার তুমি মুক্ত। তোমাদের সাথে পরিচয় হয়ে ভালো লাগলো হিরোরা। মিস্টার সুপারম্যান, আমি তোমার ফ্যান। মা, বাবা, তোমরা খুব ভালো। হিরোরা সত্যিই খুব বোকা। আরে ঠাকুমা, আর কোনো টাকা আছে? আমার ব্যাগ চুরি হয়ে গেল, সাহায্য করো। মা, বাবা, ওই মিষ্টি ঠাকুমাটার সাহায্য লাগবে। আজ না প্রিয়, সুপারহিরো লাঞ্চের সময় হয়ে গেছে। টুং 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 Sahur, এই যে আমি এসে গেছি।
Tung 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 sahur.
তুমি আমাকে মিস করছিলে? আমার থেকে দূরে থাকো। এই যে হেরো, মেয়েটাকে ছেড়ে দাও। তুমি জানো না তুমি কার সাথে ঝামেলা করছো। আউ আউ, উপস। মিরাকুলাস লেডিবাগ, এটা অসাধারণ ছিল, কিন্তু এখন আমাকে যেতে হবে। ব্যালেরিনা, তুমি কি এখানে আছো? সুন্দর স্টাইলিশ হয়ে ওঠো, আর সাথে শক্তিশালীও।
এরিকা, তুমি ফিরে এসেছো। সুপার হিরোদের দিয়ে হবে না। কিন্তু এখানেই অ্যাডভেঞ্চার শেষ না। কপালটা কি ভালো, আমরা বন্ধু হতে পারবো না। দেখা যাক এখানে কি আছে। এইবার ভাগ্য আমার সাথেই আছে। চলো ট্রেনিংটা চালিয়ে যাই। ওয়াও, আমি একটা গেমে এসে গেছি।
Hmm.
তোমরা বাবা মা হয়ে গেছো। বাড়িতে অচেনা কেউ ঢুকে পড়েছে। বাদ দিয়ে দাও। আমাকে বাদ দেবে না। শান্ত হও আর চলো একটা টি পার্টি করা যাক। আমার এটা ভালো লেগেছে। চলো মজা করি। মিউজিকের ভলিউমটা বাড়াও। বন্ধু, তুমি তো একদম শেষ হয়ে গেলে। আমাকে তাড়াতাড়ি করতে হবে। মা, বাবা, আমি তোমাদের মেয়ে। কি সুন্দর, আমাদের একটা বাচ্চা আছে। চলো বন্ধু হই। এখন থেকে আমরা একটা পরিবার, আর প্রতিটা পরিবার একটা গেম দিয়ে শুরু হয়। আমাদের কাছে এসো সোনা। এটা মোটেও কঠিন না। এটা কি হচ্ছে? তুমি প্রায় এসেই পড়েছ, শুধু আর একটু। কিন্তু আমি এরপর কোথায় যাব? হয়তো এটাতে ভুল হয়ে গেছে। তুমি আমাদের মেয়ে না। আমাকে এখান থেকে বেরোতে হবে। আমি আর খেলবো না, আমাকে একা ছেড়ে দাও। কোনো ব্যাপার না সোনা, এটা ভুলবশত হয়ে গেছে। তুমি এখন নিরাপদ, কিন্তু আমার এখনো বাবা মার দরকার। আমি নিশ্চিত এইবার সব ঠিকঠাক হবে। আমার তোমার উপর ভরসা আছে সোনা। আমি কোথায় এলাম?
Wow.
এরিকা, আমরা তোমার জন্যই অপেক্ষা করছিলাম। তোমাকে হিরোদের মতো দেখাচ্ছে। এটা তেমন কিছুই না, একমাত্র হিরোরাই এগুলোর যোগ্য।
Oh. Wow.
ধরো না, এটা একটা বিড়াল ছানাকে বাঁচানোর জন্য পেয়েছি। একটা বিড়াল ছানা, এটা কোনো বড় ব্যাপার না। তুমি বরং এদিকে এসো।
Yeah.
কাজটা খুব একটা সহজ ছিল না। হাগ করি এখনই না, এটা তাড়াতাড়ি বার্গার খাওয়ার জন্য।
Wow.
আর এটা বেস্ট কস্টিউম অব the ইয়ারের জন্য। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ এটা, বিড়াল ছানাটা। ও খুব ফ্লাফি ছিল, আর আমি নিজেই জাল বানাতে পছন্দ করি। আমাকে বিরক্ত করো না।
মনস্টার, ঘাবড়িও না, মায়ের মনটা আজ ভালো নেই। অ্যালার্ম বাজছে, কেউ বিপদে পড়েছে। এখান থেকে যাও মনস্টার। হিরোরা, হিরোরা, তোমরা কোথায়? এই যে ভিলেন, আমি এটা দেখে নিচ্ছি। একদমই না, আমি এখানকার হিরো। তোমরা কি ঝামেলা করা থামাবে? হাই সোনা। স্যার, ও কোনো ক্ষতি করবে না, আমি কথা দিচ্ছি। তুমি কি ওকে পুষবে? ও সত্যিই সুন্দর। ও ঠিক, আমি প্রায় ভুলেই গেছিলাম। তোমার একটা অ্যাওয়ার্ড পাওয়া উচিত। স্পাইডার, দেখো একটা পুরস্কার। এটা কি আমার জন্য? এটা আমার। এটা ঠিক না, ফেরত দাও। ওরা খুবই বিরক্তিকর। চলো ফেরত যাওয়া যাক। সোনা, আমরা এসে গেছি। আমাদের এখানে একটা ফ্লাফি গেস্ট এসেছে। দারুণ!
Ballerina cappuccina.
আমরা কি বন্ধু হতে পারি? ব্যালেরিনা, প্ল্যানটা ভেস্তে গেছে। সোনা, এখন মন খারাপ করলে চলবে না। হয়তো আমার জন্য কোনো সারপ্রাইজ অপেক্ষা করছে। বোর হয়েও না। তাহলে আমি কি বোতামটা টিপবো? এই জায়গাটা খুব সুন্দর। ওটাকে ট্রালালেলো নাচ করছে, আমার বেশ ভালো লেগেছে। আমরা একটা নাচের প্রতিযোগিতা করলে কেমন হয়? আমরা একটা মিম কুইজ করব। হয়তো এটা করা উচিত না। বলো তো এখানে কে ব্যালেরিনা ক্যাপুচিনো? খুব সহজ, এই যে ও। তাহলে স্পিওনিরো গোলুবিরোকে খুঁজে বের করো। এবার বোম্বার্ডিরো কোকোডিলোকে খোঁজো। হয়তো এটা। খেলা শেষ, আর তুমি হেরে গেছো। এই জায়গাটা বাচ্চাদের জন্য নয়। এরিকা, বাড়িতে স্বাগত। আমার বিশ্বাস হচ্ছে না আমি জলের নিচে আছি, আর এই জায়গাটা খুব মজার। আমরা কি খেলবো? ভালো দান দিয়েছো সোনা। মা, তুমি জিততে চলেছো। এটা কি? এটা রহস্যজনক দেখাচ্ছে। প্রিয়, তুমি কি হারার জন্য তৈরি? ভালো কিছু ধরেছি। তুমি কে?
What?
আমি কোনো মাছ নই, সত্যি বলছি। আমরা সেটা এখনই জানতে পারবো। চলো ফেরত যাই। আমাদের মাছটা কি পচে গেছে? এই অ্যাডভেঞ্চারটা মজার ছিল। আমি মাছ হতে চাই না। তাহলে চলো তোমার জন্য অন্য বাবা মা খুঁজি। আশা করছি এটাই শেষবার।
Wow.
ভাবছি এটা আমি কোথায় এলাম।
ডান দিকে, বাঁ দিকে। প্রিয়, এটা ঠিক না। ঠিক বলেছ, ও আমাদের মেয়ে। বাবা মা খোঁজা খুবই বিপজ্জনক। এবার আমি তোমাকে শেখাচ্ছি কিভাবে বাচ্চাদের সাথে বন্ধুত্ব করতে হয়। আবার না, এইবার তো আমি মরেই যাব। আমরা কি কিছু ভুল করেছি? আমার মনে হয় বাচ্চারা উপহার পছন্দ করে। হ্যাঁ সোনা, আমাদের কাছে তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। একটা সারপ্রাইজ? সত্যি? ও হ্যাঁ, তাড়াতাড়ি এটা খোলো। তোমরা এটাকে উপহার বলছো? তোমরা আমাকে হারাতে পারবে না। প্রায় হয়ে এসেছে, শুধু আর একটু। চলো বাবা, আমাকে সাহায্য করো। যেমনটা তুমি বলবে। 5 সেকেন্ড ব্রেক, সময় শেষের পথে। টাটা। এই ধরনের ভয়ানক খেলা আমার জন্য নয়। এবারও হলো না। আমি খুবই দুঃখিত সোনা, আমি কখনো বাবা মাকে খুঁজে পাবো না। কিন্তু আমাদের কাছে এখনো একটা উপায় আছে। দেখা যাক এটা কি।
What?
আমি ভাবছি এবার আমি কোথায় যাব। এই তো, এটা একটা সুপার স্পিড ফ্যামিলি। ভালো থেকো সোনা, চলো যাওয়া যাক।